আসসালামু আলাইকুম। আজকে আপনাদের তৈরি করে দেখাবো দারুণ মজার একটি Vorta Recipe. যেহেতু এখন ঈদের সময় পোলাও, মাংস আর যে কোনো মিষ্টি জাতীয় খাবার খেতে খেতে যাদের ভালো লাগে না তারা কিন্তু এই মজাদার ভর্তাটা তৈরি করে নিতে পারেন। খুব সহজে কিন্তু তৈরি করে নেওয়া যায়। চলুন তাহলে দেখে নেওয়া যাক। এজন্য এখানে আমি চারটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি, কিছু শুকনো মরিচ নিয়েছি আর দুইটা রসুন কুচি করে নিয়েছি। আপনারা চাইলে এটা কাঁচা মরিচ দিয়েও তৈরি করে নিতে পারেন। ভর্তাটা বানানোর জন্য এখানে আমি যে ফেওয়া Sutki পাওয়া যায় সেটা নিয়েছি। আপনারা চাইলে যে কোনো ধরনের Sutki নিতে পারেন। শুটকিটা আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি। অবশ্যই হালকা কুসুম গরম পানি দিয়ে শুটকিটা ধুয়ে নেবেন। এখানে আমি একটা ব্লেন্ডারের জগ নিয়েছি, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, রসুন কুচি আর কিছু শুকনো মরিচ। আগে থেকে ধুয়ে রাখা শুটকিগুলো, হাফ চামচ লবণ বা স্বাদ অনুযায়ী লবণ। এখন আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। আপনারা চাইলে এই কাজটি পাটাও করে নিতে পারেন। আমার ব্লেন্ড করে নেওয়া হয়ে গেছে। দেখিয়ে দিচ্ছি কতটা স্মুথভাবে পেস্ট করে নিয়েছি। এখন সাইড করে রেখে দিচ্ছি। চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। চার টেবিল চামচের মতো সরিষা তেল দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে সয়াবিন তেল দিয়ে ওই শুটকিটা রান্না করে নিতে পারেন। তেলটা গরম হয়ে আসলে আগে যেই Sutki পেস্ট করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। এখন অনবরত নেড়ে চেড়ে শুটকির যে কাঁচা গন্ধটা আছে সেটা দূর করে নিব। প্রায় এক থেকে দেড় মিনিট পর Sutki থেকে কাঁচা গন্ধটা কিন্তু চলে গেছে। এখন আগে থাকতে যে ব্লেন্ডার জগে শুটকিটা পেস্ট করে রেখেছিলাম সেখানে হাফ কাপ পানি দিয়ে দিয়ে দিচ্ছি। যতটুকু পানি দিয়েছি সেই পানিটুকুতে কিন্তু এই শুটকিটা রান্না করা হয়ে যাবে। এখন অনবরত নেড়ে চেড়ে শুটকিটা কিন্তু রান্না করে নিব। প্রায় দুই থেকে তিন মিনিট পর দেখতে পাচ্ছেন Sutki থেকে অনেকটা পরিমাণ পানি শুকিয়ে গেছে আর ভর্তার যে কালারটা আছে সেটা অনেক চেঞ্জ হয়ে যাচ্ছে। এই পর্যায়ে অবশ্যই নাড়া বন্ধ করা যাবে না, না হয় যদি ভর্তাটা পোড়া লেগে যায় সেক্ষেত্রে কিন্তু ভর্তাটার টেস্ট নষ্ট হয়ে যাবে। ভর্তাটা কিন্তু তৈরি করা হয়ে গেছে আর অনেকটা পরিমাণ উপরে তেল ভেসে উঠেছে। এখন নামিয়ে নিব। তৈরি হয়ে গেল দারুণ মজার Shutki vorta. খুব সহজে কিন্তু ঝটপট এই লোভনীয় ভর্তাটা তৈরি করে নেওয়া যায় আর খেতে আলহামদুলিল্লাহ অনেক মজার। গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু অনেক ভালো লাগে। ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিবেন এবং প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।